সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে ঈদের দ্বিতীয় দিন, খুব সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে আমাদের আরিফ ভাই। আরিফ ভাই, ঠিকানাটা আরিফ ভাই বলেন,
জি, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাকারিপাড়া গ্রাম। নাটোর স্টেশন থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তরে আমার বাসা অবস্থিত। আর আজকের প্রতিবেদনে ছাগল আছে মোটামুটি ধরেন 14 পিস, এর মধ্যে পাটা পাটি খাসি সবই আছে।
মোবাইল নাম্বারটা।
মোবাইল নাম্বার 01751348334, এ নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
হ্যাঁ,
ছাগল কেনার নিয়ম, যে কোনো ছাগল পছন্দ হলে ছাগল প্রতি 2000 টাকা অ্যাডভান্স নিই, বাদ বাকি টাকা ছাগল আপনি সুস্থ সবল হাতে পৌঁছায় দেবো, তারপরে সুপারভাইজারের হাতে টাকা দিলে হয়ে যাবে ইনশাল্লাহ বাদ বাকি টাকা।
তো যাই হোক প্রিয় দর্শক, পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। আজকে অনেক সুন্দর সুন্দর খাসি বাচ্চা আছে, পাঁঠার বাচ্চা আছে, খুব ভালো ভালো ছাগল আছে।
জি
যারা কোরবানিতে ছাগল সেল করছেন খাসি, তারা যদি আবার বড় খাসি পালতে চান তাহলে আজকে আরিফ ভাইয়ের কাছে যে খাসিগুলো আছে এই খাসি থেকে আপনারা খাসি সংগ্রহ করে পালতে পারবেন। খুব সুন্দর সুন্দর ছাগল আছে। আমরা আপনাদেরকে প্রত্যেকটা ছাগলের দাম, দর, জাত, বয়স জানানোর জন্য আমি ক্যামেরায় চলে যাচ্ছি। তার আগে আরেকটি অনুরোধ করছি, এই ভিডিওটা যারা ফেসবুকে দেখছেন তারা এই ভিডিওটি শেয়ার করে পেজটি ফলো করে রাখবেন। আর যারা ইউটিউবে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এই ধরনের নতুন নতুন প্রতিবেদন পেতে।
জি
আমাদের প্রতিবেদন থেকে আপনারা উন্নত এবং ক্রস জাতের বিভিন্ন জাতের বাচ্চা ছাগল কিনতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি ক্যামেরায় চলে যাচ্ছি। ভাই, প্রথমে এটা কি ধরছেন ভাই?
জি ভাইজান, প্রথমে একটা পাঁঠার বাচ্চা ধরছি, জিবলা তোতা, 100% জিবলা তোতা একটা পাঁঠার বাচ্চা,
পাঁঠার বাচ্চা। এই যে জিভে দেখেন বাড়া আছে, এবং হ্যাঁ, এবং এর গেট আপ, কালার মাশাল্লাহ।
তোতাপুরি জাতের। হ্যাঁ, মার্শাল একেবারে হাই কোয়ালিটি বারে, এত এর উপরে বাচ্চা হয় না, হাই কোয়ালিটি। দেন গোলার ঝুল।
হ্যাঁ, যাই হোক, আপনারা যদি কেউ খামার করেন তাহলে খামারের জন্য এই পাঁঠার বাচ্চাটা পারফেক্ট হবে, এবং যদি কেউ ব্রিডিং পয়েন্টেও রাখতে চান তার জন্য খুবই পারফেক্ট একটা বাচ্চা হবে।
জি জি জি,
আপনারা এই পাঁঠার বাচ্চাটা নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন খামারের জন্য এবং ব্রিডিং পয়েন্টের জন্য।
এগুলো পাঠা পাইলতে পারলেও টাকা আছে, যদি কোনো কিছু নাই করেন, খালি পাইলে 2 দাঁত বা 4 দাঁত হবে বিক্রি করতে লাগেন, অনেক টাকা বিক্রি আসে।
হ্যাঁ হ্যাঁ ভাই, দাম কত রাখবেন?
এটার দাম আসবে 37,000 ভাই।
37,000। বয়স কত হয়েছে?
জি, বয়স 4 মাস।
4 মাস।
জি, 4 মাস।
আচ্ছা, এই 37,000 টাকায় যদি কেউ অনলাইনে অর্ডার করে,
জি, অনলাইনে অর্ডার করলে মাত্র 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি টাকা বাসে পাঠায় তো সুপার বাজারের হাতে বাদ বাকি টাকা জমা দিলে হয়ে যাবে।
হ্যাঁ,
সুস্থ সবল বোঝা নেবেন, ছাগল নেওয়ার পরে ওনার হাতে টাকা বাদ বাকি টাকা।
বাদ বাকি টাকা হ্যাঁ সুপারভাইজারের হাতে টাকা দিয়ে দিবে, এই তো?
জি জি ভাইজান।
এই যে সুন্দর করে সব কিছু বলা থাকলেও আপনাদের এই পাঁঠাটা নেওয়ার যদি প্রয়োজন মনে করেন তাহলে নিতে পারেন। এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব পাবেন।
জি
আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কানেক্ট হয় এই ছাগলগুলো আবার আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। অনেক সুন্দর হবে ছাগলটা।
ভাই এটা কি ভাই?
জি ভাইজান, আজকে খাসি দেখাবো ভাই, খুব উন্নত উন্নত হাই কোয়ালিটি খাসি আছে আমার কাছে। হ্যাঁ দেখাবো, খালি ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন।
হ্যাঁ,
আরও বাচ্চা আছে, তবে এই বাচ্চাটা একবারে মনে করেন যে ওজন, খুব ওজন আসছে বাচ্চাটার। লাইভ ওয়েট আছে মোটামুটি এখনই 17-18 কেজি।
17-18 কেজি।
জি 17-18 কেজি।
বয়স কত হয়েছে?
বয়স 4.5 মাস।
4.5 মাস।
4.5 মাস। যারা বড় খাসি পালতে ইচ্ছুক বা বড় খাসি পাইলে বিক্রি করছেন আবার পুষবেন, তাদের জন্য একদম পারফেক্ট।
আচ্ছা, আমি আমার দর্শক বা আমার অডিয়েন্সকে বলি, আপনারা যদি বড় খাসি শখ করে পালতে চান তাহলে এই বাচ্চাটা নিয়ে নিন।
বাসা বাড়ি ছাদে। বাচ্চাটার মাজা এখনই দেখেন কত ওষার ভাই, এই দেখেন ওষার দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাটা নিয়ে। আমি একটু দূর থেকে দেখা দিই। এ দেখেন বাচ্চা, একবারে কলিজা কালার, পেটে নিচ দিয়ে সাদা আছে।
কলিজা কালার। হ্যাঁ
এই বাচ্চাটা বড় খাসি পালার জন্য একবারে পারফেক্ট হবে।
জি ভাই,
যদি কেউ শখ করে পালেন তাহলে এই খাসি বাচ্চাটা নিতে পারেন। ভাই বয়স কি হয়েছে, দাম কত?
বয়স 4.5 মাস।
4.5 মাস, দাম
বাচ্চাটা বড় বাচ্চা, দাম দর বলতে একদম 25,500 টাকা।
25,500 টাকায় আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবেন।
জি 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 জি, 2000 টাকা অ্যাডভান্স করতে হবে ভাই ছাগল প্রতি,
2000 টাকা অ্যাডভান্স করতে হবে। এই যে এই বাচ্চাটা নিয়েন।
একেবারে বড় যারা বলতে চান।
আমি সাজেস্ট করলাম আমার অডিয়েন্সকে, যদি কারো বড় খাসি পালার ইচ্ছা হয় তাহলে এই বাচ্চাটা নিতে পারেন, সুন্দর হবে।
জি ভাই, জি ভাই, এটাও বোম্বাই কালেকশন একটা খাসির বাচ্চা ভাই।
ভাই এটাও কি খাসির বাচ্চা? আচ্ছা প্রিয় দর্শক, আজকের ইন্ট্রোতে বলছি আজকে খুব মানে শখ করে পালার মতো খাসি আছে। এই যে খাসির বাচ্চা আছে শখ করে পালার মতো।
জি খাসি মানে কি আর গোলার ঝুলটা দেখা দেন একটু।
এই দেখেন গলার, এই দেখেন থুতনির নিচে গলার ঝুল, কান এবং এর এই যে বডি ফিটনেসটা দেখেন।
এগুলো বাচ্চা আল্লাহ তৈরি ভাই, তাছাড়া মানুষ তৈরি করতে পারবে না। জি বডি ফিটনেস।
হ্যাঁ ভাই, এই বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
জি ভাই, এটাও 4.5 মাস মতো বয়স ভাই।
4.5 মাসের মতো বয়স।
জি এটাও আপনার 24,500 টাকা আসবে।
এই খাসি বাচ্চাটা কত দাম রাখবেন? 24,500 টাকা।
জি 24,500 টাকা।
এইটারও ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন, এই তো?
সব কিছু দিয়ে দেবো। যারা বড় খাসি পালবেন মনে করছেন, ট্রিপল নাম্বার 1 বাচ্চা এগুলা।
আচ্ছা যাই হোক, আমিও আপনাদেরকে বলি, যদি শখ করে খাসি পালেন তাহলে এই খাসিগুলো পালেন, এই খাসিগুলো পালেন, এই খাসিগুলো দেখার মতো খাসি হবে।
জি
আমার অডিয়েন্স অনেকেই জিজ্ঞেস করেন, তাদের উদ্দেশ্যেই বলি, এই খাসিগুলো আপনারা যদি নিয়ে পালতে পারেন তাইলে আপনি 1-1.5 বছরে একটা খাসি দেখতে পাবেন যে হ্যাঁ একটা খাসি হয়েছে।
খাসি দেখতে পাবি ভাই, খাসি দেখতে পাবি যদি হায়াতে বাচ্চারা একটা ঠিক মতো যদি খাওয়াতে পারে।
খাসি দেখতে পাবেন, হ্যাঁ খাওয়াতে পারেন। ঠিক আছে।
এর সাথে একটা বোন আছে ভাই।
এর সাথে একটা বোন আছে।
জি এরা দুই ভাই বোন। বাচ্চাটা আমি দেখা দিই, ওটাও দেখা দিই, দাও বাচ্চাটা ধরে দাও,
আচ্ছা দেখি বোনটাও দেখা দিই। এই যে দেখেন একেবারে কানের গেট আপ, কালার টালার সব সেম সেম।
সব মিলে।
এই
এই যে ভাই একই রকম কালার।
যে খাসির বাচ্চার গ্রোথ ভালো হয়, মেয়ে বাচ্চার গ্রোথ কম হয়, যার কারণে দেখেন
মেয়ে বাচ্চাটাও খুব একটা অ্যাক্টিভ কালার ইয়ে আছে।
এই যে মেয়ে বাচ্চা যদি খামার করেন তাহলে এই মেয়ে বাচ্চাটা চয়েস করতে পারেন।
জি জি জি,
একটু মুখটা ঘুরে দেন ভাই। এই দেখেন ভাই, এইটার দাম কত রাখবেন?
এই যে। জি ভাইজান, এটার দাম আসবে 14,500।
14,500।
জি বয়স একই বয়স, 4 মাস প্লাস, 4.5 মাসের মতো বয়স।
বয়স তো একই নাকি? হুম,
14,500 টাকা দাম যদি আলাদাভাবে কাটে নেয়, আর যদি দুইটা কেউ একসঙ্গে নেয় আপনার 38,000 টাকা দাম আসবে।
হ্যাঁ, যদি আলাদাভাবে কাটে নেয়, একসঙ্গে নেয়
জি, 38,000 টাকা, 39 হয় সে জায়গা 500 500 মাইনাস করে দিয়ে 38,000 টাকা দাম বলে দিলাম আর কি।
38,000 টাকা দাম, 38,000 টাকা। ভাই এটাও খাসির বাচ্চা।
জি ভাইজান, এটাও খাসির বাচ্চা ভাই।
এই দেখেন, এই বাচ্চাটার স্যাডা দেখেন।
আজকের প্রতিবেদনে যেগুলো খাসি আছে সব। জি ভাই,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা কোরবানিতে খাসি সেল করছেন তাদের জন্য বলতেছি, আবার বড় খাসি পালেন একটা, আবার কোরবানিতে বিক্রি করবেন।
জি জি,
এই যে এই খাসিটা শখ করেও যদি পালেন তাহলে এই খাসি বাচ্চাটা নিন, খুচরার মতো একটা বাচ্চা।
তুষার মতো বাচ্চা ভাই এগুলা। জি
আমি এই যে সুন্দর করে নাক কান মুখগুলো দেখা দিই, সুন্দর করে দেখবেন, দেখে পছন্দ হলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কথা বলে নেবেন আরিফ ভাইয়ের সাথে।
জি, বয়স 4 মাস প্লাস।
ভাই এর বয়স কি হয়েছে? 4 মাস প্লাস।
জি, 17,500।
এইটার দাম কত রাখবেন? 17,500।
জি, 17,500।
নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত এই টাকায় ভাই পৌঁছায় দিবে।
জি ভাইজান।
ভাই এটা কি ধরছেন ভাই?
জি ভাই, নাগরা বিটল একটা খাসির বাচ্চা ভাই, পাকিস্তানি নাগরা বিটল।
এই দেখেন, এই বাচ্চাটাও যদি কেউ বড় খাসি পালেন তাহলে এই বাচ্চাটাও নিয়ে নিয়ে দেখেন, এর নাক কান মুখ একটু মুখটা ঘুরে দেন।
জি, এগুলো বড়, নিঃসন্দেহে বড় ভাই। এগুলো বাচ্চা আপনার, জি, এগুলো বাচ্চা নিঃসন্দেহে বড় হবে ভাই।
এই দেখেন এর নাক কান মুখ, আর এই যে টোটাল বাচ্চা অনেক লম্বা চড়া।
এই জি
আর সবসময় আমরা বলি যদি আপনারা শখ করে কেউ বড় খাসি পালতে চান তাহলে চয়েস করবেন বিটল অরিজিনাল অথবা ক্রস, শিরোহী, হ্যাঁ
জি, এগুলো বাচ্চা যে কোনো খামারের বা থাকবি, যেগুলো খামারি মানে প্রান্তিক খামারিতে থাকবে, এগুলো বাচ্চা কিনতে গেলে ডবল দাম লাগবে।
শিরোহী অরিজিনাল অথবা ক্রস, হরিয়ানা অরিজিনাল অথবা ক্রস, এই জাতের খাসিগুলো আপনারা পালবেন, অবশ্যই আপনাদের মানে পছন্দসই খাসি হবে।
জি ভাই, এর বয়স 4 মাস প্লাস।
ভাই এর বয়স কি হয়েছে, দাম কত? 4 মাস প্লাস, দাম
জি, দাম দর বলতে একদম 16,500।
একদম 16,500, একই দাম 16,500।
জি, একই দাম 16,500।
খালি 2,000 টাকা বায়না করবেন, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ছাগল পৌঁছে যাবে। বাসে ছাগল ডেলিভারি দেওয়া হয়।
জি
সুপারভাইজারকে বাদ বাকি ছাগল আপনি এইটাই বুঝে নেবেন, সুস্থ সবল বুঝে নিয়ে বাদ বাকি টাকা দিয়ে দিবেন, তাই তো ভাই?
জি ভাইজান, জি ভাইজান, এটাও কালেকশনের মধ্যে সেরা কালেকশন।
ভাই এটা কি ভাই? সেরা কালেকশন, এটাও খাসি।
জি ভাই, এটাও খাসির বাচ্চা ভাই।
দেখেন আমার ক্যামেরা আমি ধরে রাখছি, আপনারা এই খাসির গেট আপটা দেখেন, নাক কান মুখ এবং টোটাল বডি এগুলো দেখবেন, দেখে তারপরে আপনি নিজেও নির্ণয় করতে পারবেন যে এই খাসিগুলা বড় হবে না হবে না।
জি
আপনার নিজেরও একটা চোখের চয়েস আছে, চয়েস অনুযায়ী আপনারা ছাগল কিনবেন।
জি ভাই,
ভাই এর বয়স কি হয়েছে খাসি বাচ্চাটা?
জি জি ভাই, বয়স একরের বয়স আছে 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি, দাম দর বলতে এটা 17,500 টাকা আসবে ভাই।
দাম কত রাখবেন এই বাচ্চাটা? 17,500 টাকা।
জি, একদম 17,500।
এই যে বড় ছাগল বড় খাসি যদি পালেন তাহলে এই বাচ্চাগুলো চয়েস করেন, সুন্দর হবে।
জি
রাজা বাবু দ্বারা আছে ভাই, এটাও খাসির বাচ্চা।
রাজা বাবু ভাই, এটাও খাসি ভাই।
তো
আজকের খাসি টাসি এগুলা আসলে খুবই একটা ভিআইপি।
আচ্ছা প্রিয় দর্শক, আজকের ভিডিওর ইন্ট্রোতেই বলেছি যে আজকে আরিফ ভাইয়ের কাছে যে খাসিগুলো আছে শখ করে পালার মতো খাসি আছে।
জি, এগুলো খাসি খুব বড় হবে ভাই।
এই খাসিগুলো অনেক বড় হবে।
জি
হ্যাঁ, এই যে কোরবানিতে দেখছেন না বড় বড় খাসি উঠছে, সেই খাসিগুলো কিন্তু এইগুলোই যার যত্ন করে পালিছে, দানাদার খাবার দিচ্ছে, এই খাসি বাচ্চাগুলোই ওই ধরনের বাচ্চা হয়েছে, তাই না ভাই?
জি, এগুলো। জি ভাই, জি জি।
ভাই এই বাচ্চাটার বয়স কত?
এ বাচ্চাটার বয়স 4.5 মাস আছে ভাই।
4.5 মাস। দাম কত রাখবেন?
জি, 4.5 মাস, 18,500 ভাই। জি, 18, সব কিছু দিয়ে দেবো ভাই।
18,500, ডেলিভারি বিকাশ সহ। এই যে আরেকটা মেয়ে বাচ্চা, একবারে বাদামি কালারের উপরে প্রিন্ট,
জি ভাই, মেয়ে বাচ্চা, বাঘা তোতা ভাই, মেয়ে বাচ্চা।
তাই না? এ বয়স কি হয়েছে?
জি, বয়স 4.5 মাসের উপরেই আছে, 5 মাসের মতো।
4.5 মাসের উপরে আছে।
জি, এটার দাম আসবে আপনার 17,500।
এর দাম কেমন রাখবেন? 17,500।
জি
আচ্ছা, যদি কেউ খামার করেন তাহলে ভাইয়ের কাছে ভালো পাঁঠা আছে। এই মেয়ে বাচ্চা, তারপরে এই যে এইখানে একটা মেয়ে বাচ্চা দেখাইছি, এই যে এই মেয়ে বাচ্চা, হ্যাঁ, এই ধরনের মেয়ে বাচ্চাগুলো নিয়ে নিজেরা একটা প্যাকেজ সাজা নিন।
জি
হ্যাঁ, প্যাকেজ সাজায় নিন, খুব সুন্দর একটা প্যাকেজ হবে। তো এই টাকার মধ্যে পৌঁছায় দিবেন তো নাকি ভাই?
জি ভাই, জানি এই টাকার মধ্যে
এই যে এই বাচ্চাটারও কিন্তু কালার সুন্দর, এই যে দেখেন একবারে হোয়াইট কালার।
খুবই সুন্দর একটা কালার, আগে কলেজা কালার, এদিক দিয়ে হোয়াইট কালার আছে। জি
এই যে মানে মেঘ বৃষ্টি এর মধ্যে এই যে সাদা ইয়েগুলো খালি শ্যাম্পু দিয়ে গোসল করালে একবারে তুলার মতো ফকফকা হবে।
জি জি ভাই, এটাও খাসির বাচ্চা, বয়সও ভালো আছে, 4 মাস প্লাস।
ভাই এটাও কি খাসি বাচ্চা? 4 মাস প্লাস,
দাম দর বলতে এটার দাম আসবে 16,000 টাকা ভাই।
16,000 টাকা এর মধ্যেই পৌঁছায় দিবেন।
জি, 16,000 টাকা। জি, এর মধ্যে পৌঁছায় দেবো।
এই যে এই খাসিটাও কিন্তু আপনারা পালতে পারেন, এই খাসিটাও অনেক বড় হবে। আর আমরা আজকে ভিডিওতে শুধু মানে সব খাসি দেখাইছি, খালি মাত্র দুইটা মেয়ে বাচ্চা দেখাইছি,
জি, আর একটা বাচ্চা আছে লাস্ট দেখা দি, সেটাও খাসি।
সেটাও পুরোটা খাসি বাচ্চা। আচ্ছা ঠিক আছে আরিফ ভাই, এই খাসির বাচ্চাটাও তো অনেক লম্বা চড়া।
জি ভাইজান, হ্যাঁ তোতাপুরি, এটা হচ্ছে আপনার বাদামি কালারের একটা খাসির বাচ্চা।
এই দেখেন এর মুখের পাঁচ কান। ভাই এটার দাম কত রাখবেন?
জি জি ভাইজান, এটার দাম আসবে 16,500।
16,500।
জি, 16,500, সব কিছু দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে, এক টাকাও দেওয়া লাগবে না, আবার এই টাকার বিকাশ খরচও দেওয়া লাগবে না।
জি
তো প্রিয় দর্শক, এই ভিডিওর যে ছাগলটাই আপনার পছন্দ হয় স্ক্রিনশটের মাধ্যমে আপনারা আরিফ ভাইয়ের সাথে কথা বলে এই ছাগলগুলো নিতে পারবেন।
জি জি
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন এবং খামারে এসে দেখে শুনে নিতে পারবেন। যদি খামারে এসে দেখে শুনে নেন তাহলে বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ বাদ দিয়ে ভাই দাম রাখবে।
জি
আর ভাই যে দাম চাইছে এই দামে ডেলিভারি এবং বিকাশ খরচ দেওয়া লাগবে না, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেবে।
জি ভাইজান,
শুধুমাত্র 2000 টাকা একটা ছাগল প্রতি বায়না করতে হবে, তাই তো ভাই?
জি অবশ্যই, এটাই নিয়ম।
তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।